সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। রাজশাহী গরুর হাট টোয়েন্টি ফোর চ্যানেলের নতুন আরও একটি পর্বতে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমরা এসেছি রাজশাহী সিটি হাটের নিয়মিত ব্যবসায়ী সোহেল ভাইয়ের সোহেল অ্যাগ্রো ফার্মে। আপনাদেরকে খামার উপযোগী গরু দেখাবো। দেখতেই পাচ্ছেন চমৎকার চমৎকার বেশ কিছু গরু এখানে রয়েছে। এই গরুগুলো নিয়ে কথা বলবো আমাদের ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভালো ভাই।
আজকে মোট কতগুলো গরু নিয়ে আসছেন?
আজকে বেশি গরু নাই, ভিতরে গরু আছে, আট পিস গরু নিয়ে আসছি ভাই। তবে আজকে খুব মানে অসাধারণ কালেকশন ভাই,
আচ্ছা, অসাধারণ আট পিস কালেকশন।
একদম
আচ্ছা আচ্ছা, প্রথমেই তো একদম অসাধারণ গরু রেখেছেন।
ভাই। কিছু বলবো না, দর্শকের মতামত জানতে যাব।
দর্শকের মতামত জানতে চাইবো আমরা। দর্শকদেরকে বলবো গণহারে কমেন্টস করবেন কি জাতের গরু এটি।
হ্যাঁ,
তো সোহেল ভাই, আপনি কি জাত বলবেন না বলবেন না আজকে? আর
আমি কিছু জাত বলবো না, এটা দর্শকে দেখে জাত নাম দেবে ভাই।
বয়স কি অবস্থা, দাঁত দেখেছেন?
বয়স না না এখনো খেয়াল করিনি ভাই।
খেয়াল করেননি, হওয়ারও কথা না,
জি ভাই, উম, যত সম্ভব হয়নি না
হয় নাই। তো মোটামুটি আগামী কোরবানি কি ধরতে পারবে?
ভাই। রোজারি তো বের করতে পারবো যদি বের করতে চাই ভাই, ইনশাল্লাহ
বের করতে চাই তাহলে পারবে। এটা কত টাকা আপনি দাম চাচ্ছেন আজকে? চাওয়া দাম
ভাই। এটা চাইলে ভাই এক লাখ পাঁচচল্লিশ, হ্যাঁ এক লাখ চল্লিশ হলে বেচতে পারবো ইনশাল্লাহ।
চাইলে একশো পঁয়তাল্লিশ। তো মোটামুটি বেচা কেনা কেমন দামে হতে পারে? এক লাখ চল্লিশ হলে দিয়ে দিবেন। আচ্ছা, এই গরুটাকে ধাক্কা দেন, পাশেরটা আমরা দেখি। এটা আবার একটু লম্বা ফ্রেমের, গঠনটা বেশি উঁচু চাড়ি এবং নাভি কম্বল আগের মতোই ঝুলন্ত।
হ্যাঁ হুম ভাই ডবল ভাই, এটাও হান্ড্রেড বিটের শাহিওয়াল ভাই, ডবল নাভের গরু।
যাতে কি ডাবল নাভির হান্ড্রেড ব্রিডের শাহিওয়াল।
এটা মনে হয় সম্ভবত দুইটা দাঁত আসছে ভাই।
এটার দুই দাঁত চলে আসছে।
জি
ভাই কিন্তু আগে বলে দিয়েছে এই গরুগুলো চাইলে রোজা ঈদেও বের করা যায়, আবার কোরবানি ঈদেও বের করা যায়।
হ্যাঁ অবশ্যই বের করতে পারবো। জি ভাই,
এইটা থেকে ওজন কতটুকু পাবে?
এটার ওজন ভাই সাড়ে চার মণ প্লাস পাবে।
সাড়ে চার মণ প্লাস পাবে।
জি, এটার দাম দর রাখছে এক লক্ষ বত্রিশ হাজার
দাম কেমন রাখবেন? এক লক্ষ বত্রিশ হাজার টাকা। সুযোগ সুবিধা থাকবে?
ভাই। আমি রেট তো কম দিয়ে আপনি জানেনই ভাই, মানে খুব সীমিত।
জি জি জি, সীমিত।
জি
পাশেরটা আমরা দেখি। আজকের কালেকশনের তৃতীয় যে গরুটা রয়েছে, দর্শক মন্ডলী দেখতেই পাচ্ছেন একদম টকটকে কালারের গরু। কোন জাত হতে পারে এটা?
ভাই, এটা সিন্ধি।
এটা সিন্ধি জাত হতে পারে নাকি?
জি ভাই,
দর্শক, সিন্ধি জাতের একটা গরু দেখতেই পাচ্ছেন, নাভিটা কিছুটা তুলে রেখেছে, মাথাটা গোল আছে,
হ্যাঁ নাভি মাথাটা গোল, হ্যাঁ বা আমার মতন সিংয়ের কোয়ালিটি ভাই।
শিঙার হবে না, হালকা।
না সিং হবে ভাই, এক ইঞ্চি এক ইঞ্চি করে হবে। এ ঈদ আসতে আসতে এক ইঞ্চি করে বাড়বে ভাই।
আচ্ছা, এইটার মোটামুটি দাঁত কন্ডিশন কি
ভাই এরা দাঁত ফাঁকা হয়েছে, তবে দাঁত চলে আসবে।
চলে আসবে?
জি ভাই।
কেমন দাম হলে দিবেন এটা?
ভাই মাজা দেখছেন ভাই, এরার দাম দেওয়া রাখছি এক লক্ষ ছাব্বিশ হাজার দাম ভাই।
এক লাখ ছাব্বিশ। সুযোগ সুবিধা কেমন থাকে?
জি ভাই, এটার কোনো সুযোগ নাই, এক লাখ ছাব্বিশ দাম।
এক লাখ ছাব্বিশই দাম।
জি ভাই।
পাশেরটা দেখান, আজকের কালেকশনের চার নাম্বার গরু এটা, চমৎকার কালার, নাভি তুলে রাখছে ভাই।
জি ভাই।
ঠান্ডার কারণে এরকম নাকি?
হ্যাঁ ভাই, এখন ভাই রাজশাহীতে শীত বেশি, গরমও বেশি সব সময় ভাই।
আচ্ছা আচ্ছা, গরমের সময় গরম বেশি, শীতের সময় শীত বেশি।
গরম বেশি, শীতের সময় শীত বেশি।
এই গরুটার এখন মোটামুটি বয়সে কি কন্ডিশন বলেন?
এরা দুই দাঁত চলে আসছে ভাই।
দুই দাঁত চলে আসছে।
জি, ওজন এটা একদম পিওর চার মণ তিন কেজি মাংস পাবে, পাঁচ কেজি না।
ওজনে কত পাবে এই চার নম্বর? তাহলে এটা চার নাম্বার গরু, চার মনের উপরে মাংস।
জি হ্যাঁ হ্যাঁ, চার মনের উপরে, চার মনই ধরেন ভাই।
আচ্ছা আচ্ছা, এটার দাম কত হলে দিবেন?
এক লক্ষ বাইশ হাজার দাম।
এক লক্ষ বাইশ হাজার টাকা দাম।
জি, হালকা পাতলা আছে ভাই।
সুযোগ সুবিধা আছে। চলে যাচ্ছি পাশের কালেকশনে। আজকের এটা হচ্ছে পাঁচ নাম্বার গরু, লম্বা ফ্রেম, গঠনটা দেখতে সুন্দর,
হ্যাঁ হ্যাঁ ভাই, এটার হলো ভাই গ্রামের মানুষ লালন পালন করে তো ভাই, দানাদার খাদ্য বা পুষ্টি খাদ্য দিতে পারে না, এর জন্য ভাই বডি এরম।
বডি এরকম।
হ্যাঁ, এটা নিয়ে যাই খালি একটু খাওয়ান দাওয়ান একটু ভালো দিলেই, দানাদার খাদ্য দিলে ডবল বডি হয়ে যাবে।
আচ্ছা, যাতে এটা শাহিওয়াল বলছেন।
জি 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 হ্যাঁ, এটা দুইটা চলে এসছে।
বয়স এখন কি হয়েছে না হয় নাই? দুই দাঁত চলে আসছে। দামে কেমন হবে?
এটার দাম দর রাখছি এক লক্ষ আঠারো হাজার দাম।
এক লাখ আঠেরো হাজার।
জি, হালকা।
সুযোগ সুবিধা হালকা। চলে যাচ্ছে আজকের কালেকশনের যে ছয় নম্বর গরুটা রয়েছে সেই গরুটার কাছে। চমৎকার বডি স্ট্রাকচার, চমৎকার ফ্রেম, টকটকে কালার।
কালারটা দেখছেন ভাই? জি, এটাও হান্ড্রেড বিটের শাহিওয়াল ভাই।
যাতে কি বলবেন? হান্ড্রেড ব্রিডের শাহিওয়াল।
জি,
বয়সটা কি হয়ে গেছে না হয় নাই?
দাঁত ফাঁক হয়েছে, তবে দাঁত আসেনি। পঁচিশ থেকে ছাব্বিশ মাস বয়স ভাই।
দাঁত ফাঁকা হয়ে যাওয়া মানে পনেরো দিন বিশ দিনের ব্যাপার।
হ্যাঁ, রোজার ঈদে, হ্যাঁ রোজার ঈদে ভাই আর কুরবানির ঈদে চারটা দাঁত চলে আসবে ইনশাল্লাহ।
এটা কতটুকু ওজনে পাবে এখন?
ওজনে ভাই এটা চার মণ দশ কেজি পিওর মাংস পাবে।
চার মণ দশ কেজি। দাম কেমন হবে বলেন?
দাম দর রাখছে এক লক্ষ একুশ হাজার দাম।
এক লাখ একুশ। সুযোগ সুবিধা আছে।
জি, হালকা পাতলা থাকবে ভাই।
চলে যাচ্ছে আজকের কালেকশনে সাত নম্বর যে গরুটা রয়েছে, একদমই চমৎকার। যাতে কি হবে এটা?
ভাই এটা যাতে ভাই পাকিস্তানের সাথে নেপালে একটু গিরের ক্রস আছে।
নেপালি গিরের সাথে পাকিস্তানি শাহিওয়ালের ক্রস।
হ্যাঁ হ্যাঁ ভাই, বয়স এটা দুই দাঁত ভাই।
বয়সটা কেমন হয়েছে? দুই দাঁত।
জি,
মোটামুটি কেমন কি এটার ওজনে পাবে?
ওজন এটা চার মণ হবে না, হয়তো দু পাঁচ কেজি মাংস শর্ট হবে।
চার মানে দু পাঁচ কেজি শর্ট হয়ে যাবে।
জি ভাই, একবারে একটাই রেট, এক লাখ দশ দাম।
দাম বলেন দেখি। মানে এটা একদম কোনো কথা নাই, এক লাখ দশ।
কোনো কথাই নাই, নিলেও খুশি না নিলেও খুশি।
আচ্ছা দর্শক, এক লাখ দশ অনেকেই কিন্তু নিতে চাইবে, তার কারণে এই দামে খুব কম গরু পাওয়া যায় এরকম।
হুম, কম ভাই, ভাই এর জন্য তো ভাই কিনা আট হাজার, দুই হাজার লাভ হলে বিক্রি করে দিব।
আর আরো একটা জিনিস আছে কি, যে অনেকে গল্প দেয় পাঁচশো টাকা লাভে গরু বিক্রি করবো, কোনোদিনই সম্ভব না।
আরে না ভাই, সব গল্প কোনোদিন সব এক এক লাখ।
এক লক্ষ টাকা খাটায়া, এক লাখ দশ হাজার টাকা খাটায়া কেউ এক লাখ এগারোতে বেচবে না,
হ্যাঁ গরু ভাই আর হ্যাঁ রাখালি খরচ আছে ভাই, হাসিল খরচ আছে।
দুই হাজার লাগবেই।
হ্যাঁ হ্যাঁ দুই হাজার লাগবে ভাই।
এটা কি জাতের?
এটা ভাই ব্ল্যাক শাহিওয়াল, একদম পিওর হান্ড্রেড বিডের শাহিওয়াল।
ব্ল্যাক শাহিওয়াল, একদম হান্ড্রেড বিটের।
হ্যাঁ, হান্ড্রেড বিডের শাহিওয়াল।
আচ্ছা আচ্ছা, তো ভাই এই গরুটা এখন মোটামুটি কত দাম হলে দিতে পারবেন?
ভাই এটার দাম দর রাখছে এক লক্ষ আঠাশ হাজার দাম।
এক লাখ আটাশ। সুযোগ সুবিধা আছে?
হালকা পাতলা আছে ভাই।
এভারেজে এই গরুগুলো কত টাকা করে হলে দিতে পারবেন?
ভাই এভারেজে এগুলো করা ভাই কাটি কাটি নিলে ভাই দশ টাকা দাম পড়ে, দর্শকও জানে, জেলায় সেও জানে ভাই।
জি
কিন্তু সবাই বলে যে ভাই যে রেটটা দিচ্ছেন ওই রেটে দিব, কিন্তু ওই রেটে তো আমি কিন্তু দুইটা একটা দিতে পারবো না।
না না না,
এর জন্য ভাই যদি আট পিস কোনো ভাই নিতে চাই তো একদম ভাই সিম্পল রেট এক লক্ষ উনিশ হাজার টাকা পার পিস।
যারা নিতে আগ্রহী আছেন সরাসরি আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে,
ভাই দেড় লাখের গরু আছে, এক লাখ সতেরো গরু আছে, এক লাখ দশের গরু আছে, একদম প্লাস মাইনাস করি ভাই এক লক্ষ উনিশ হাজার টাকা পার পিস।
যোগাযোগ করবেন। দশ আছে, চল্লিশ আছে, সব কিছু মিলে এক লাখ উনিশ। তো আপনাকে ধন্যবাদ গরুগুলো দেখানোর জন্য। আজকের মতো এখানে শেষ করবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।